আমাকে এসব তো ভূগোল বোঝায় তো লাভ নাই, আমি সবকিছু পড়াশোনা করে তারপরে আসছি এই জায়গায়। লোক পাঠানোর এখানে কিছু নাই। আপনার এই জায়গায় এক্সট্রা ভাড়া নেওয়া হচ্ছে, যেটা সবসময় যেটা হচ্ছে তিনশো চারশো টাকা হয়, সেটা আপনি সাতশো টাকা নিচ্ছেন। আর এই জায়গায় আপনার লিস্টের মধ্যে দেখা যাচ্ছে আরামদায়ক সার্ভিস প্রদান, এটা কিন্তু এসি বাস না। প্রথমত এটা এসি বাস না, এটা হচ্ছে আপনার স্লিপার কোচও না, বুঝতে পেরেছেন?
এসি বাসে তো বারোশো টাকা
এখন আর আমার কোনো কাউন্টার থেকে আনার সময় নাই। আপনাদের যেটা টুইস্টিং করা করে ফেলছেন, আরামদায়ক সার্ভিসের অনুযায়ী আপনাদের আটশো সামথিং আছে, বাট এটা হচ্ছে এসির ক্ষেত্রে, নন এসির ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না, এটা আমরা জানি। অযথা আমাকে একটা কথা বোঝাবেন না, এই জায়গায় আরামদায়ক সার্ভিস ডিরেক্ট লেখা আছে। আর আপনারা অন্য সময় যদি আটশো টাকা করে পারমিশন হয় তখন আপনি হচ্ছে ই করে নেবেন না, মানে আপনি তখন চারশো টাকা করে নিচ্ছেন। এটা আমাকে কি বুঝাচ্ছেন ভাই? আমাকে এসব ভূগোল বুঝায়েন না। যাত্রীদের কাছ থেকে এক্সট্রা ভাড়া নিয়েছেন ঈদ উপলক্ষে, আবার এটা নিয়ে ই করতেছেন, র্যাগিং করতেছেন, আবার ফেরত দিয়ে দেন।
ভাড়া কত নিছে?
সাতশো টাকা। এমনি চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা নেয় লোকাল বাসে এগুলো। আমি বনাটে বসে আছি, তাও আমার থেকে সাতশো নিছে।
ভাড়া সাতশো টাকা নিছে। নর্মাল ভাড়া আমি তো প্রায় সময় যাই তিনশো, সাড়ে তিনশো, চারশো, এর উপরে কোনো সময় ওঠে না।
কি বোঝে আপনারা কি বোঝেন? যেটা হচ্ছে এসি, স্লিপার কোচ, এগুলোকে বোঝানো হয়, নন এসি এটার মধ্যে ইনক্লুডেড না। ফেরত দেন, যান,
স্যার। এসির ভাড়া তো আপনার বারোশো বারোশো আশি টাকা।
ফেরত দেন, ফেরত ফেরত দিতে বলেছি আপনাকে আমি টাকা।
হ্যালো, হ্যাঁ স্যার বললো যে সব যাত্রীকে ফেরত দিয়ে দিতে ভাড়া, সব যাত্রীকে টাকা ফেরত দিতে বলছে।
লাক্সারি সার্ভিস নন এসির ক্ষেত্রে প্রযোজ্য না, এখানে লাক্সারি সার্ভিস ডিরেক্ট লেখা আছে।
স্যার একটু একটু মেহরবানি করে আপনি একটু মেহরবানি করে একটু চেক করেন, আপনি ইয়ে করেন, আপনি জানেন না
না না না, আমি আমি তো চেক করলাম তো, লাক্সারি সার্ভিস তো লেখাই আছে রে ভাই, এখানে আবার তো নতুন করে চেক করার কিছু নাই।
আপনি তো না, আমি তো বলছি আপনি একটু মেহরবানি করে একটু চেক করেন, নাহলে আপনি ইয়ে করেন, জানেন এই জিনিসটা। আমি কিন্তু অন্যায় কোনো অন্যায়ের পথে আমি কিন্তু নাই। আমি এখন আপনাকে সামনে বলছি, আপনাকে দেখলে তো আমার, আমি যদি অন্যায় করতাম তাহলে আমি ভয় পাই আমি পালাতাম।
নন এসি কি লাক্সারি ভেহিকলের মধ্যে পড়ে? এটা আমাকে বলেন, আপনি আগে বোঝান। বলেন বলেন আপনি বলেন, আপনাকে তো আমি বলার জন্যই বলতেছি। নন এসি কি লাক্সারি সার্ভিসের মধ্যে?
স্যার আপনি এখন আমি আপনার সাথে কথা বলে আপনার এখন আপনার আমি সবই বললাম।
না না না, আপনাকে আমি প্রশ্ন করেছি যে লাক্সারি সার্ভিসটা কি হচ্ছে আপনার ইসের মধ্যে পড়ে? মানে
তাহলে আমাদের ওখানে ওখানে আপনাদের সেনাবাহিনী সব ইয়া সব টহল টিকিট বিক্রি করছে, সব টহল ইয়ে করছে।
ভাই টিকিট টিকিট ওখানে কি বিক্রি করেছে সেটা তো আমার প্রয়োজন নয়।
ওখান থেকে আপনি আপনি দরকার রাজশাহীতে খোঁজ নিয়ে জানেন আপনাদের যে টহল বাহিনী আছে।
আপনি আপনাকে আমি যে কোশ্চেনটা করেছি সেটার কাইন্ডলি আনসার দেন যে আরামদায়ক সার্ভিসের মধ্যে কি ই পড়ে, মানে আপনার হচ্ছে মানে নন এসি বাস কি আরামদায়ক সার্ভিস, মানে হচ্ছে এই যে লাক্সারি সার্ভিস যেটাকে বলে
হ্যাঁ, নন এসি বাস তো আরামদায়ক সার্ভিস যেহেতু আপনি
লাক্সারির মধ্যে পড়ে, আপনি এটা বলতে চাচ্ছেন নন এসি লাক্সারি সার্ভিসের মধ্যে পড়ে, তাহলে লাক্সারি সার্ভিস না কোন লাক্সারি সার্ভিসের জন্য বিআরটি এর যে আলাদা একটা নিয়ম আছে যে লাক্সারি সার্ভিসের জন্য একটা, আর লাক্সারি সার্ভিস না হলে একটা, এটা এটা কোনটা তাহলে একটু বুঝান।
আপনি এই জিনিসটা একটু জানেন তো, তদন্ত করেন তাহলে বুঝতে পারবেন স্যার। আমি আপনার সাথে কোনো
তদন্ত করার জন্য আপনাকে আমি সাথে করে নিয়ে যাব। এই বাসটা পঁয়তাল্লিশ সিটের একটা বাস, এই উনি যে নীতিমালা নিয়ে এসেছেন এটা অনুযায়ী চল্লিশ আসন বিশিষ্ট যে লাক্সারি বাস আছে সেগুলোর ক্ষেত্রে এই ভাড়া প্রযোজ্য। উনি প্রপার ডকুমেন্ট এখানে প্রডিউস করতে পারেন নাই, কারণ এই বাসটায় আপনি গুনলে দেখবেন পঁয়তাল্লিশটা সিট, টোটাল পঁয়তাল্লিশটা সিট। এটা হচ্ছে চল্লিশ, এখানে মেনশন করা আছে যে চল্লিশ আসন বিশিষ্ট এবং লাক্সারি বাস বা আরামদায়ক বাস যেগুলো, সেগুলোর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য। প্রপার ডকুমেন্ট উনি মেনশন এখানে প্রডিউস করতে পারেন নাই। যে ডকুমেন্ট এই বাসের জন্য প্রযোজ্য না, সেই বাস নিয়ে এসে, সেই ডকুমেন্ট নিয়ে এসে এখানে আমাদেরকে কনফিউজ করার চেষ্টা করছেন বলে আমার মনে হচ্ছে। এবং যেহেতু আপনাদের সবসময় ভাড়া চারশো টাকা করে, সেটাকে সাতশো টাকা করে এখন আমাকে দেখাচ্ছে যে জায়গায় আটশো টাকার উপরে আপনাদের এখানে ভাড়া হয়, কিন্তু এতদিন পর্যন্ত উনাদের অনেক মানে আপনাদের উপর কনসিডার করে তারা এটা চারশো টাকা করে নিয়েছে, যেটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। ঈদের আগে কত টাকা ভাড়া নিতেন? ঈদের আগে কত টাকা ভাড়া নিতেন?
ঈদের আগে আমাদের কাউন্টারে টিকিট দেওয়া টিকিট দিয়েছে আপনার হলো পাঁচশো লিয়েছে, ছশো লিয়েছে, যার কাছে যেরকম।
আটশো টাকা ভাড়া হলে আপনি পাঁচশো ছয়শোতে কেন আপনার আপনাদের কাউন্টার থেকে টিকিট দিচ্ছে?
আর ঈদের আগে মানে কি?
এত এত ঈদের আগে মানে নর্মাল টাইমে, নর্মাল টাইমে, হ্যাঁ নর্মাল টাইমে, নর্মাল টাইমে
ঈদের আগে মানে কোন এই ঈদের আগে এই যে টাইমে আপনারা দিয়েছে এখান থেকে সাতশো টাকা করে বিক্রি করেছে, এখান থেকে কাউন্টার থেকে সাতশো টাকা করে বিক্রি হয়েছে,
কোথায়? ঈদের আগে না, মানে ঈদের হিসাবই বাদ, নর্মাল ঈদ, ঈদের ই বাদে, মানে ঈদের এই ইভেন্ট বাদে
সাতশো করে,
সাতশো করে। তাহলে তারা চারশো কেন বলতেছে? তারা কি তাহলে মিথ্যা কথা বলতেছে?
সাড়ে চারশো।
এই জনগণ যে চারশো টাকা করে বলতেছে,
ঈদের এখন তো লোকের সারা লোকের তো ওখান থেকে চাপ, যেহেতু দশ দিন ওখান থেকে ঈদ ঈদের ফেরত এসছে,
আরে ঈদ ঈদের বাদে বলছি রে ভাই, মানে মনে করেন আর এক মাস আগে কিভাবে নিচ্ছিলেন আপনারা ভাড়া?
এক মাস আগে হলো চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। তাহলে যদি আপনার যদি এই কাগজ অনুযায়ী আটশোর উপরে হয়, আপনার অর্ধেক ভাড়া আপনার নিচ্ছেন, এটা আপনাকে বিশ্বাস করতে পারে আছে যে চল্লিশ সিটের বাস আরামদায়ক সার্ভিস, এটা না আরামদায়ক সার্ভিসের মধ্যে পড়ে, এটা হচ্ছে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড যেটাকে বলে, এটা হচ্ছে সে মিনিমাম স্ট্যান্ডার্ডের বাস, নন এসি বাস। এটা আরামদায়ক সার্ভিসের মধ্যেও পড়ে না, এটা চল্লিশ সিটও নাই, এটা পঁয়তাল্লিশ সিট। তাহলে এই কাগজ কি আপনার তাহলে কি ভ্যালিড? এই যেখানে যে লেখা আছে এই লেখাটা কি তাহলে ভ্যালিড আরামদায়ক সার্ভিস প্রদানের জন্য? এই যে চল্লিশ আসন বিশিষ্ট বাসের খসড়া, তাহলে বলেন এটা কি ভ্যালিড? ডকুমেন্টটা কি ভ্যালিড?
আমি বলতে পারবো না স্যার,
এই যে এখন বলতে পারতেছেন না।
আমি যেহেতু অত আইন কানুন জানি না আপনাদের, আমি আমি তো আমি বললাম
তাহলে আপনি যদি এই জায়গায় আপনি যদি বাসে যদি আপনি এখানে চলাফেরা করছেন, তাহলে অবশ্যই আপনার আইন কানুন জানা উচিত।
আমি যেহেতু আপনার যে যে কথা বলছেন আমি ওটা জানি না, আমি তো আগেই সিলিন্ডার, আমি যেহেতু আইন কানুন জানি না স্যার।
না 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 না, তাদের ব্যাপার। ঈদ উপলক্ষে কি বাসা ভাড়া না, সব এক না, সব এক না।
আপনার তো সবই এক। হ্যাঁ
তারা ওখানে কি করছে আমি দেখেছি, আপনার কথা আমি বিশ্বাস কেন করবো? পাঁচশো টাকা করেও যখন নেন তখনও তো এইটা এই ডকুমেন্টই তাহলে আপনার ভ্যালিড হওয়ার কথা। তাহলে সেই ডকুমেন্ট অনুযায়ী আপনার ভাড়া হচ্ছে আটশো চুরাশি বা প্রায় প্রায় নশো টাকার মতো। আপনি কেন চারশো টাকায় নিয়ে আসবেন মানুষ? আপনার এত তো কেউ তো মানে আপনাদের উপর এরকম কোনো দয়া করতে বলে নাই, তার মানে অবশ্যই এখানে কোনো একটা কারসাজি আছে। এই ডকুমেন্টটা তাহলে এটার জন্য ভ্যালিড না, নাহলে কেন আপনি চারশো টাকায় নিয়ে আসবেন নশো টাকার ভাড়ায়? তাহলে এটা আপনার জন্য ভ্যালিড না, এটা হয়তো এসি বাসের জন্য ভ্যালিড।
লাক্সারি চল্লিশ সিট, দুইটার একটাও কিন্তু এই জায়গায় মেলে না। আপনি যে নিয়ে আসছেন শুরুতে লেখা আছে লাক্সারি এবং চল্লিশ সিট, দুইটার একটাও কিন্তু এই বাসের সাথে যায় না।
স্যার এখন আপনি যেটা বলবেন, এখন আমার বলার কিছু নাই, আমার বলার কিছু না।
আমার বলা না, আমি তো নিজে থেকে কোনো কিছু বলতেছি না, আপনি ডকুমেন্ট নিয়ে আসছেন, আমি ডকুমেন্ট অনুযায়ী বলছি, আমি ডকুমেন্টের উপরে বলতেছি।
তারপরে আপনারা যদি একটু মেসেজ দিয়ে যদি আপনি একটু যা একটু আমার জন্য ইয়ে করেন,
শোনেন, আমি ডকুমেন্টের উপরে বলতেছি, ডকুমেন্ট আপনি নিয়ে আসছেন সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে, সাপোর্টিং ডকুমেন্টে লেখা আছে।
আপনি তো আমার, আমি তো ওখানে আপনার ওখানে আপনার ওখান থেকে ছেড়ে দিল, চেকমেক করলো, সব কিছু করলো, এখন এখানে এসে যদি এই কাজ করেন তাহলে তো আমার বলার কিছু স্যার
ওইখান থেকে কি চেক করে কি ছাড়ছে এটা এইটা আমার দেখার বিষয় নয়। আপনি আমার এওয়ারের মধ্যে ঢুকেছেন, ঢোকার পরে আপনার এই ভাড়া নেওয়ার ব্যাপারে আমার আইনের বাইরে গিয়েছেন, এটা আমার আমরা পরিলক্ষিত করেছি, এজন্য আমরা আপনাকে এই ভাড়া ফেরত দেওয়ার জন্য বলেছি। ধরেন আপনার ডকুমেন্ট,
অনিয়ম না।
চারশো টাকার ভাড়া আপনি হচ্ছে আপনার যেটা
আমাকে ওখানে চেক করে বড় ওই স্যারদেরই ডিফেন্সের লোক তো সব ছেড়ে দিল আমাকে চেকমেক করে। হ্যাঁ, তাহলে এখানে কি বলবো?
তখন তখন হচ্ছে কেউ এটা বলে নেয় না যে হচ্ছে নয়শো টাকার ভাড়া আপনার হচ্ছে আপনি চারশো টাকা দিয়ে নেন।
তাহলে ওখানে আমি কি হলো? আপনি স্যার, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি আমার, আমি যদি অন্যায় বলে থাকি বা এই থেকে আপনি যা শাস্তি মেনে নেবো, আপনি একটু মেসেজ দিয়ে একটু যান,
আপনি নয়শো টাকার ভাড়া আপনি নয়শো টাকার ভাড়া কেন তাহলে আপনি এখানে আটশো টাকা করে নিচ্ছেন, সরি সাতশো টাকা করে নিচ্ছেন, এটা আমাকে বলেন।
আপনি একটু
ভাড়া তো আপনার নয়শো টাকা নেওয়ার কথা, আপনি সাতশো টাকা দুইশো টাকা কম কেন নিচ্ছেন?
ওনারা আপনাদের ডিফেন্সের লোকই বলেছে সাতশো টাকার এক টাকা বেশি নেবো না, যদি ওনাদের চাপ।
আরে ভাই, আপনি বারবার ওই যে রেফারেন্স টানতেছেন কি জন্য আমি বুঝতেছি না।
তাহলে আমি এখানে কি বলবো বলেন? আপনি আপনি তো বলছেন না।
আপনার চারশো টাকা ভাড়ার কথা, আপনি চারশো টাকা এখন তিনশো টাকা ফেরত দেবেন, এটাই কথা। যারা সাতশো টাকা দিয়ে কেটেছেন তারা তিনশো টাকা ফেরত পাবে, যারা ছয়শো পঞ্চাশ কিছু আড়াইশো ভাবে যে যেখান থেকে উঠেছে সে অনুযায়ী আপনি টাকা এখন ফেরত দিবেন।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম অবশেষে কিন্তু যার যার অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছিল তিনশো টাকা করে, সেটি কিন্তু সেনাবাহিনীর হস্তক্ষেপে ফেরত দেওয়া হচ্ছে।
ঠিক আছে, বসেন, সুযোগ নেন না, চলতে হবে আপনাকে, তাহলে বুঝতে পারবেন না।